নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শীত কিছুটা কমে যাওয়ার কারণে মশার উপদ্রব বেড়ে যাচ্ছে, কিন্তু কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? উত্তরটি হলো, মশা সাধারণত মানুষের শরীরের ঘামের গন্ধ, ত্বকের রাসায়নিক নিঃসরণ এবং নিঃশ্বাস থেকে বের হওয়া কার্বন ডাই অক্সাইডের প্রতি আকৃষ্ট হয়। তবে মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে ঘামের গন্ধে সামান্য পরিবর্তন হতে পারে, যা মশাকে আকর্ষিত করে। তাছাড়া তেল মশলা বেশি খেলে বা উচ্চ চর্বিযুক্ত খাবার খেলে মশা বেশি কামড়ায়। এমনকি লবণ বেশি খেলেও ঘামের মাধ্যমে বেশি ল্যাকটিক অ্যাসিড বের হয়, যা মশার আকর্ষণ বাড়ায়, ফলে মশা বেশি কামড়ায়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে প্রতিদিন কি খেলে খিদা কমে যায়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে গরম গরম চা খেলে খিদা কমে যেতে শুরু করে, কারণ চায়ে থাকা ক্যাফেইন শরীরের হাঙ্গার হরমোন নিঃসরণকে সাময়িকভাবে দমন করতে পারে, যা খিদে কম অনুভূত হতে সাহায্য করে। এছাড়া গরম চা পান করার ফলে পাকস্থলীতে অস্থায়ীভাবে পূর্ণতার অনুভূতি তৈরি হয়, যা খিদে সাময়িকভাবে কমিয়ে দিতে পারে। পরের প্রশ্ন, পাকিস্তান দেশের জাতীয় ফুলের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পাকিস্তানের জাতীয় ফুল হল জেসমিন, যা স্থানীয়ভাবে চামেলি নামে পরিচিত। তবে এই ফুল সৌন্দর্য, পবিত্রতা এবং সাদামাটাভাবে মহত্বের প্রতীক, যা পাকিস্তানের ঐতিহ্য এবং প্রকৃতির প্রতি ভালোবাসা প্রকাশ করে। পরের প্রশ্ন, বাড়ির রান্নাতে আদা যোগ করে খেলে কি হজম শক্তি ভালো থাকে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, হ্যাঁ, বাড়ির রান্নায় আদা যোগ করা স্বাস্থ্যের জন্য উপকারী, বিশেষত হজম শক্তি উন্নত করার ক্ষেত্রে। আসলে আদায় থাকা জিঞ্জারল এবং শোগাওল নামে দুটি গুরুত্বপূর্ণ উপাদান হজম এনজাইম সক্রিয় করে, যা পাকস্থলীতে খাদ্যের দ্রুত ভাঙ্গন ঘটায় এবং খাদ্য হজম সহজ করে তোলে। তাছাড়া আদা গ্যাস, অম্বল এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সমাধান করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রক্তের রং লাল হয়, কিন্তু কোন প্রাণীর শরীরে নীল রঙের রক্ত পাওয়া যায়? উত্তরটি হলো অক্টোপাসের শরীরে নীল রঙের রক্ত পাওয়া যায়, কারণ এই রক্তে তামা সমৃদ্ধ একটি উপাদান হেমোসায়ানিন থাকে, যা শীতল এবং কম অক্সিজেনযুক্ত পরিবেশে কার্যকরভাবে অক্সিজেন পরিবহনে সহায়তা করে। তাছাড়া হর্সশু কাঁকড়ার রক্ত নীল রঙের হয়, তবে এর রক্তে বায়োমেডিকেল প্রভাব রয়েছে, যা ওষুধ শিল্পে সংক্রমণ শনাক্ত করতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, অনেক মানুষ খাবার খাওয়ার সময় শশা খেতে পছন্দ করে, কিন্তু নিয়মিত শশা খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো নিয়মিত শশা খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ শশায় প্রচুর পরিমাণে জল, ফাইবার এবং বিভিন্ন ভিটামিন ও মিনারেল থাকে, যা শরীরের সার্বিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নিয়মিত শশা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ওজন নিয়ন্ত্রণে থাকে, ডিহাইড্রেশন রোধ করে, হজম শক্তি উন্নত করে, কিডনি সুস্থ রাখতে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, অজন্তা মন্দিরের বাইরের দেওয়ালে কোন ধরনের চিত্রকর্ম দেখতে পাওয়া যায়? উত্তরটি হল মহারাষ্ট্রে অবস্থিত অজন্তা মন্দিরের বাইরের এবং ভেতরের দেওয়ালগুলো অসাধারণ চিত্রকর্ম ও ভাস্কর্য দিয়ে সজ্জিত রয়েছে। তবে মন্দিরের বাইরের দেওয়ালে যে চিত্রকর্ম দেখা যায় তা মূলত বৌদ্ধ ধর্ম এবং তাদের জীবনধারা, ঐতিহ্য এবং দর্শনের প্রতিফলন, যা প্রাচীন ভারতের শিল্প ও সংস্কৃতির অসাধারণ নিদর্শন প্রকাশ করে। পরের প্রশ্ন, কোন তেল নিয়মিত ব্যবহার করলে ষাট বছর বয়সেও ত্বকের সৌন্দর্য ধরে রাখা যায়?
উত্তরটি হলো, ষাট বছর বয়সেও ত্বকের সৌন্দর্য ধরে রাখতে কিছু নির্দিষ্ট তেল নিয়মিত ব্যবহার করা অত্যন্ত উপকারী, যার মধ্যে অন্যতম হল অলিভ তেল, নারকেল তেল, বাদাম তেল। কারণ এই সব তেল ত্বককে ময়েশ্চারাইজড করে, বার্ধক্যের লক্ষণগুলো হ্রাস করে এবং ত্বককে স্বাস্থ্যকর ও উজ্জ্বল রাখতে সহায়তা করে। তবে তেলের গুণাগুণের পাশাপাশি সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাপনও গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন শহর পৃথিবীর নীরব শহর নামে পরিচিত? উত্তরটি হল, পৃথিবীর নীরব শহর হিসেবে পরিচিত শহরটি হল ভ্যাটিকান সিটি। আসলে ভ্যাটিকান সিটির নীরবতা এবং শান্তিপূর্ণ পরিবেশই এটিকে নীরব শহর হিসেবে পরিচিত করেছে। তবে এখানে বৌদ্ধিক এবং আধ্যাত্মিক কার্যক্রমের গুরুত্ব বেশি এবং শহরের চুপচাপ পরিবেশের কারণে এটি পৃথিবীর অন্যতম শান্ত এবং নীরব শহর। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি মুখে রাখলে লোহার মতো শক্তিশালী হয়ে ওঠে? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে একটি এলাচ আর একটি লবঙ্গ মুখে রাখলে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় জলপ্রপাত কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত হল অ্যাঞ্জেল জলপ্রপাত। তবে অ্যাঞ্জেল জলপ্রপাত তার উচ্চতার জন্য বিখ্যাত, কারণ এর মোট উচ্চতা প্রায় নশো উনআশি মিটার। তাছাড়া এই জলপ্রপাতটি এত উঁচু যে যখন জল উপর থেকে নিচে পড়ে তখন তা আকাশ থেকে পড়া বৃষ্টির মতো মনে হয়। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।